কি খবর রংপুরের চ্যাংড়া চ্যাংড়ি বুড়া বুড়ির দল, তোমরা ভালো আছেন তো? নয়, আশা করি সকলে ভালো আছেন, মুইও মেলা ভালো আছি। এখন ঘটনা হয়েছে ওর, মুই আর একখান নতুন ব্লগ নিয়ে তোমার সামনে চলে গেছি। ব্লগ বলতে কি, হলে ব্লগ টলগ নয়, হলে মিশে কথা। এই মনে করো যে এই না, এই রাস্তাখান দিয়ে যাইতে মনে করো যে কি কি ভিডিও করা যায় তোমাকে এলে দেখবার জন্য আসছো। হ্যাঁ, এখন মুই আছি হইলো জেলা স্কুলের সামনে। এই জেলা স্কুল থেকে সামন দিয়ে যাই হইলো হাতে, এ বাবা ও মা এগুলো কাইবে, এ তোমার কচুনের চোখ চোখ সাবধান সিমেন্ট ডাইনে বামে দেখবেন না। যাই হোক, মুইও কিন্তু ডাইনে বামে দেখো নাই। এখন মনে করো যে এই যে রাস্তাখান মুই যাওছন, এদিক দিয়ে যাইতে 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 হাতের ডাইন পাকে দেন, হাতের ডাইন পাকে কি জানেন রংপুরের সব থেকে সুন্দর এখন রাস্তা। মানে মুই এটা মানে আগত শাসন খুব রংপুরের সব থেকে সুন্দর এখন রাস্তা। আর যাই হোক, এই রাস্তাটা হচ্ছে এই যে ডিসির মোড় থেকে গিয়ে মেডিকেল মোড় পর্যন্ত। হ্যাঁ, কিন্তু সুন্দর রাস্তা দেখতে এত কত, আরে বাবা, এই টেসলা গুলোর জন্য এই দেখো কায় কোন দিক যায় কোনো হুঁশ নাই। এই টেসলা গুলোর জন্য সুন্দর রাস্তাটা মনে করো অসুন্দর হয়ে গেছে। সামনে যাই সামনে যাই, এই দেখো দেখছেন টেসলা মেসলা, এই দেখেন আপু, এ বাবা, এ এ ভাইয়া, এটা রাস্তার মাঝে ধবাস করে বেড়ে ধরলি রে। ওরে বাপরে বাপ, একটা যাত্রী হলে হাত দেখাইছে আর কোনো কথা নাই, বেড়ে গুয়ে ঘরায় না গো। মানে কি একটা অবস্থা, তোমরা চিন্তা করি দেখো। এখন মুই এপাক দিয়ে এখন নিয়ে তো এপাক দিয়ে ডাইন পাকে এখানে যাই নাকি, ডাইন পাকে এখানে গেলে ভালো হইবে না সোজা দিয়ে বেড়ে গেলে ভালো হইবে? কোন তো ডাইনত যাও না সোজা যাও, ডাইনত যাও না। ওরে বাবা, অবশ্যই কিন্তু মামা আছে, পুলিশ মামা, মামা কি ধরবে? যাওয়া যাইবে? নিচে না যাই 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 দেখি, যাই যাই দেখি কি দেখা যায়। যাই এক না একবার ফস করি বেড়ে যাই, এই ফস করি, ওই হুজুর, এ হুজুর হুজুর, ও মা গো, এ হুজুরের কাম দেখছেন হুজুর এলা, ও হুজুর এনা কোন বাগে, ও এই বাগে রাস্তা না, মুঝে এলা ভুল ভাল রাস্তা দিয়ে যাওয়ার জন্য। যাই হোক, রাস্তার এটা কোনো এই এই জিনিসটা কেন দিতেছে বুঝবি না। এই জিনিসটা কি দুই দলক দুই ভাগে করার জন্য নাকি? হ্যাঁ, এই জিনিসটা কি? ও এটা দুই, ওরে বাবা রে বেরেক রে, কি ঠাসা ঠাসি উঠে গেছে, মানে একেবারে মুশকিল ঠাসা ঠাসি। হ্যাঁ, এই ঠাসা ঠাসির মাঝে কেমন করে যে চলো এখন, এটা কি ভিড়ে মানে এটার হই কি কাজ করলে কাম করছে রে। ওরে বাবা, এখন সাইড দেখে না রে, এ বাপরে বাপ, তাই কিন্তু এই দেখো চাচা এলে কাম বাবা, তোমরা ভস করে ঘুরে ধরেন। হ্যাঁ, এ চাচা তোমরা একেবারে খেলা দেখে দেন বাবা। চাচা খাই চাচা খাই চাষি মনে হয়, চাচা সকালবেলা আইসে চাষি গরু গলতি ভাত খিলেছিল, চাচা আইসে চাষি গরু গলতি ভাত খিলেছিল নাকি? ও চাচা কেন কথাই কয় না বাবা। এ বাবা, এ কি সাইড দাও কেন, মিশে না যাই মাথা বের। এই বাবা, রাস্তাঘাটে চলবে গেলে কাঠের চশমা খরচ খরচ। এই দেখো কোটে কোনা দাঁড়াইছে, কোন দিকে যাই লাইনটা কোন দিকে, ওর মাথার প্রতি না মোর মাথার প্রতি? হ্যাঁ, মোটর সাইকেল মোর কোম্পানি থাকলে মুই মোটর সাইকেল চাকা সিস্টেম করি আকাশ দিয়ে উড়ি কিনা। এখন ঘটনা হয়েছিল সেটা না, এখন ঘটনা হয়েছিল এটা কোটে যাচ্ছেন মুই যাও না ঘুরো শহরে। এই দেখো দেখছেন জমিদার রাজপুত্তর, রাজপুত্তর সে রাস্তার মধ্যে কি করতেছে না করতেছে। এই দেখো, ও বাবা ভাইয়া মোবাইল দেখতে স্কুল থেকে আসি বাবা। একসময় আমরা স্কুল থেকে আসছেন এরকম মোবাইল দেখতে পেরেছে না, এখন ভালো হয়ে গেছে, এখন মোবাইল দেখতে আসি না, এখন ইয়ে করি মানে হ্যাঁ এলে কোয়া যাবে না, হোক এলে গোপন কথা।